নমস্কার, বিনয় বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আনন্দে ভরবে মন, নিয়মিত দেখুন বিনয় বিনোদন। নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বিনোদন। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু rabindranath tagore এর জন্ম দিবস। সেই মহান কবির জন্মদিনে হরি ওম তারা বিনয় গুরু মহারাজের স্বরচিত কবিতা স্বরূপ পুষ্পাঞ্জলি কবিগুরুকে। কবিতাটি পাঠ করেছেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজ। তাহলে আসুন শুনে নিই হরি ওম তারা বিনয় গুরু মহারাজের কণ্ঠে তার স্বরচিত কবিতাটি।
নমস্কার, আমি হরি ওম তারা বিনয়। আমি কোনো কবি নই, আমি kobita ভালোবাসি, আমি কবি গুরুকে ভালোবাসি। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, তাই মনে আনন্দ সীমাহীন। কবিগুরুকে শ্রদ্ধা জানাবো আমার লেখা ছোট্ট একটা kobita দিয়ে কবিগুরুর দুটি পায়ে। যদি আমার লেখা কবিতাতে কোনো ভুল থাকে দয়া করে ক্ষমা করবেন আপনারা আমাকে। তাহলে আসুন আমরা সকলে মিলে আমার এই ছোট্ট kobita দিয়ে কবিগুরুকে শ্রদ্ধা জানাই। পুরানো সেই দিনের কথা তুমি মনে করালে, শ্রাবণের স্মৃতিগুলোকে তুমি বৃষ্টির মতো আমার মনে ঝরালে। তোমার kobita গল্প গানে বসন্তের ফুল ফুটল বনে, কোকিল উঠল ডেকে আমার রিক্ত মনে। সুখ দুঃখে রয়েছ তুমি বাঙালির মনে প্রাণে, সকল দুঃখ যায় যে চলে তোমার সুরে তোমার গানে। ফাগুন হাওয়া লাগলো ওই ফুলের গায়ে, ভক্তি প্রেম পুষ্প দিলাম আমি কবিগুরু রবীন্দ্রনাথ তোমার পায়ে। নমস্কার।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।